যুক্তরাষ্ট্র ও রাশিয়া চিরবৈরী এ দুদেশের নৌশক্তির অন্যতম স্তম্ভ সাবমেরিন। ডুবোজাহাজের শক্তির সক্ষমতায় উভয়ের অবস্থানই প্রায় সমান। প্রচলিত অস্ত্রের পাশাপাশি পারমাণবিক ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণে সক্ষম এমন ডুবোজাহাজও রয়েছে দেশগুলোর সমর ভাণ্ডারে। রুশ বহরে এখনও ডিজেল চালিত সাবমেরিন থাকলেও মার্কিন বহরের সবগুলোই পরমাণু শক্তিচালিত। সম্প্রতি সাবেক রুশ প্রধানমন্ত্রী দিমিত্রি মেদভেদেভের উস্কানিমূলক বক্তব্যের পর দুটি পারমাণবিক সাবমেরিন মোতায়েনের নির্দেশ দেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এরপর থেকেই আলোচনায় আসে দুই দেশের সাবমেরিন সক্ষমতা সম্পর্কে। যুক্তরাষ্ট্রের সমর ভাণ্ডারে প্রচলিত এবং পারমাণবিক অস্ত্র বহনে সক্ষম দুই ধরনেরই সাবমেরিন রয়েছে। মোট ৬৭টি সক্রিয় ডুবোজাহাজ রয়েছে দেশটির কাছে। এর মধ্যে ব্যালিস্টিক মিসাইল বহনে সক্ষম ওহাইও ক্লাস সাবমেরিন, বুমার নামে পরিচিত এই ডুবোজাহাজ ১৮টি সক্রিয় রয়েছে। ফাস্ট অ্যাটাক সাবমেরিনের মধ্যে অন্যতম ভার্জিনিয়া ক্লাস। যুক্তরাষ্ট্রে ২২টি ভার্জিনিয়া ক্লাস সাবমেরিন রয়েছে। লস অ্যাঞ্জেলেসে ক্লাস সাবমেরিন রয়েছে ২৪টি। এসব ডুবোজাহাজকে সাবমেরিন বাহিনীর মেরুদণ্ড হিসেবে মনে করা হয়। অন্যদিকে সিলফ ক্লাস সাবমেরিন রয়েছে ৩টি। ক্রুজ মিসাইল, জাহাজ বিধ্বংসী ক্ষেপণাস্ত্রের পাশাপাশি বিভিন্ন ধরনের টর্পেডো থাকে এসব সাবমেরিনে। হামলার পাশাপাশি নজরদারি এবং গুপ্তচরবৃত্তির কাজেও ব্যবহৃত হয় এসব সাবমেরিন। অন্যদিকে রুশ সমর ভাণ্ডারে রয়েছে ৬৪টি সাবমেরিন। এর মধ্যে রুশ নৌশক্তির অন্যতম স্তম্ভ মনে করা হয় পরমাণু শক্তিচালিত ২৫টি সাবমেরিন, যেগুলো ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র বহনে সক্ষম। এর পাশাপাশি রয়েছে ডিজেল চালিত ২৩টি সাবমেরিন। এছাড়াও বিভিন্ন সক্ষমতার ডুবোজাহাজ রয়েছে রাশিয়ায়। ইউক্রেনে অভিযান শুরুর পর থেকেই উপকূলীয় এলাকাসহ সংবেদনশীল বিভিন্ন অঞ্চলে মোতায়েন করা আছে এসব সাবমেরিন। Desk report, Ajbarta.